আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের যাদের your page is no longer earning এরকম অপশন এসে গেছে, তারা কি করবেন এবং কিভাবে সমাধান পাবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা প্রথমে লক্ষ্য করুন, আমার কিন্তু এখানে স্টার চালু আছে, অ্যাডস অন রিল চালু আছে, পার্টনারশিপ অ্যাড চালু আছে। কিন্তু এর মধ্যে একটা বিষয় হচ্ছে কি, এই আমার রিলসটা শুধু এখানে রেস্ট্রিক্টেড করে দিয়েছে ফেসবুক। তার কারণ হচ্ছে কি, এটা আমার আনঅরিজিনাল কন্টেন্ট, আনঅরিজিনাল কন্টেন্টের কারণে কিন্তু আমার এটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তো এই যে এখানে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন, এই যে your page lost access to some monetize tools, মানে আমার এই ফেসবুক পেজে যে অ্যাডস অন রিল চালু আছে এই টুলস থেকে আমি আপাতত কোনো ইনকাম করতে পারবো না। তার কারণ হচ্ছে your page activity does not follow our rules around original content, see what your option are to regain access. মানে বিষয়টা হচ্ছে কি, এই যে আপনার এই টুলসটা যে রেস্ট্রিক্টেড হয়েছে এর কারণ হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট বা ফ্ল্যাগ বিহেভিয়ার বা যেটাই হোক আপনার এসে গেছে। আপনি এটার জন্য ফেসবুকের কাছে আবেদন করেও কোনো সমাধান পাবেন না, বা আপনি যদি এটার জন্য কাউকে টাকা দেন যে আমি এটার জন্য কাজ করে নেব, লাইভ সাপোর্টে কথা বলবো ফেসবুকের সাথে, আপনি এটার থেকেও সমাধান পাবেন না। এটা আমি ভুক্তভোগী, আমি দীর্ঘদিন থেকে আমি এই ফেসবুক পেজ ব্যাপারে যতটুকু জানি, এখান থেকে আপনারা সমাধান পাবেন না। এটা ফেসবুক যেদিন নিজের থেকে মনে করবে যে না এটা ঠিক করে দেয়া যাবে বা ঠিক করে দেব, তাহলে হয়তোবা সম্ভব। তাছাড়া আদৌ কোনোভাবে সম্ভব না যে আপনি নিজে নিজে এটা ঠিক করবেন। তো বিষয়টা এরকম যে হ্যাঁ, তখন আপনি ঠিক করতে পারবেন, হয়তো দুই মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছরও লাগতে পারে, কিন্তু ফেসবুক তখনই আপনাকে ভালো করে দেবে খুব দ্রুত, যখন আপনি নিজস্ব কন্টেন্ট আপলোড করবেন, কোনো রকম কোনো অডিও, অন্যের অডিও বা অন্যের কোনো ক্লিপস ব্যবহার না করে আপনারা যখন ভিডিও তৈরি করবেন, প্রতিদিন নিয়মমাফিক ছাড়বেন নিজের অরিজিনাল কন্টেন্ট, তখন হয়তো ফেসবুক আপনাকে এই সমাধানটা আপনা আপনি করে দেবে। তাছাড়া আপনি কোনো মাধ্যমে গিয়ে এটা সমাধান করতে পারবেন না। যদি কোনো ক্রিয়েটর দেখাতে পারে, মানে আমার চ্যানেলের ভিডিও আপনারা আর কখনোই দেখবেন না যদি এরকম কোনো প্রমাণ পান, আপনার নিজের চোখে দেখতে হবে, এটা সম্ভব না। তো ভালো থাকবেন দর্শক, ভিডিওটা আমার যদি আপনার উপকারে লেগে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপডেট ভিডিওগুলো আপনারা অবশ্যই পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।